আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুবাইয়ের ফ্যামিলি ভিসা সম্পর্কে এবং দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে এবং দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে। তো দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে উৎসাহিত করবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনি Dubai সম্পর্কে কী জানতে চান। বর্তমানে দুবাইয়ে বিভিন্ন ধরনের বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের লোক যাওয়ার চেষ্টায় আছে। ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই প্রবলেমে রয়েছে। এর পাশাপাশি কিছু ভিসা চালু রয়েছে, যে কিছু কোম্পানিগুলো জরুরি নিয়োগ দেয় সেই বিষয়ে ভিসাগুলো চালু রয়েছে, সেখানে তো আর সবাই ভিসা পাবে না। তো পুরোপুরি ভিসা কবে নাগাদ খুলবে? পুরোপুরি ভিসা দেখা গেছে দুবাইতে এখন যারা ব্যবসায়িক রয়েছে বাংলাদেশি, তারা কিন্তু অন্য দেশের লোক দিয়ে কাজ করাচ্ছে এবং তারা বাংলাদেশি লোক পাচ্ছে না বিদায় দুবাইয়ের ভিসা বন্ধ থাকার কারণে অন্য দেশি লোক দিয়ে কাজ করাচ্ছে। তো এখন ডক্টর ইউনূস স্যার কিছুদিন আগে কথা বলেছেন দুবাইয়ের শেখের সাথে, সেই দুবাইয়ের শেখ বলেছেন ইনশাল্লাহ ভিসা খুলে দেওয়া হবে। তো দুবাইয়ের ভিসা অবশ্যই খুলে দেওয়া হবে জানুয়ারির প্রথম দিকে ইনশাল্লাহ, ভরসা করা যায় দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হবে। তবে দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানিয়ে দেবো। প্রতিদিন আর আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্টস বক্সে জানাবেন আপনি Dubai সম্পর্কে কী জানতে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।